পাকিস্তান। ভারতের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ভারত সেটি স্বীকার করছে না, কিন্তু ভারতের গণমাধ্যম যেটি সত্য নিউজ করে এরকম একটি গণমাধ্যম এনডিটিভি, তারা সরাসরি জানিয়েছেন যে পাকিস্তানের হামলায় ভারতের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি অনেক সেনাসহ সাধারণ জনগণ নিহত হয়েছেন। দর্শক, এখন তারা যুদ্ধবিরতি চাইছে। সরাসরি ডোনাল্ড ট্রাম্প এমনকি ভারতের পররাষ্ট্রমন্ত্রী, পাকিস্তানের সেনাপ্রধান, তারা একটি কথা হয়েছে, সেই বার্তার পর কিন্তু সরাসরি যুদ্ধবিরতি দিয়েছে। 48 ঘন্টার ভিতরে কোনো দেশ কোনো দেশের উপর যুদ্ধ বা কোনো হামলা করতে পারবে না বলে কথা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে। দর্শক, এখন কিন্তু রীতিমতো ভারতের বইয়েই এরকম যুদ্ধ বিরতি। ভারত যে একটি আতঙ্কিত রাষ্ট্র সেটি কিন্তু সকলে জানে। তারা সবসময় আতঙ্কে থাকে যে কোন দেশ তাদের উপর হামলা করে। এখন পাকিস্তান হামলা করার শুরুতেই তারা যুদ্ধ বিরতি চেয়ে।